হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন বর্ষাকাল। এই বর্ষায় শিশুদেরকে নিয়ে প্রত্যেকটা বাবা মাই ব্যাপক চিন্তিত থাকেন, কারণ বর্ষায় বিভিন্ন ধরনের সংক্রামক ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বর্ষায় বিভিন্ন রোগবালাই থেকে আপনার সন্তানকে সুরক্ষা দেবেন। তো কি কি প্রশ্ন রয়েছে তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন চলুন জেনে নিই। আপনি জানেন কি বাচ্চাকে সংক্রমণ থেকে দূরে রাখতে ঘরে কোন অভ্যাসটি সবচেয়ে বেশি জরুরি? ফ্লু ভাইরাস থেকে শিশুকে সুরক্ষিত রাখতে প্রথমে কি করতে হবে? শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন খাবার খাওয়ানো উচিত? ঘরে কারো সর্দি কাশি থাকলে কি করতে হবে? শিশুর ইমিউনিটি বাড়াতে কোন ধরনের খাদ্য সবচেয়ে উপকারী? এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন মূল পর্ব শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, ফ্লু ভাইরাস থেকে শিশুকে সুরক্ষিত রাখতে প্রথমে কি করতে হবে? সঠিক উত্তর, ফ্লু ভ্যাকসিন দিতে হবে। ২ নম্বর প্রশ্ন, ফ্লু ভাইরাস কিভাবে শরীরে প্রবেশ করে? সঠিক উত্তর, হাতের মাধ্যমে মুখ, চোখ ও নাক হয়ে শরীরে প্রবেশ করে। ৩ নম্বর প্রশ্ন, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন কোন খাবার খাওয়ানো উচিত? সঠিক উত্তর, মৌসুমি ফল, শাক, সবজি প্রচুর পরিমাণে খাওয়ানো উচিত। ৪ নম্বর প্রশ্ন, শিশু বাইরে গেলে কোনটি পরা উচিত? সঠিক উত্তর, মাস্ক পরিধান করা উচিত। ৫ নম্বর প্রশ্ন, কিভাবে শিশুকে হাত ধোয়ার অভ্যাস শেখাতে হবে? সঠিক উত্তর, পানি ও সাবান দিয়ে শিশুর হাত ধোয়ার অভ্যাস দিনে দিনে গড়ে দিতে হবে। ৬ নম্বর প্রশ্ন, ফ্লু ভাইরাসের ফাঁদ এড়াতে কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
সঠিক উত্তর নিয়মিত হ্যান্ড হাইজিন মেনে চলা। 7 নম্বর প্রশ্ন, ঘরে কারো সর্দি কাশি থাকলে কি করতে হবে? সঠিক উত্তর বাচ্চার থেকে দূরে থাকতে হবে। 8 নম্বর প্রশ্ন, যদি বাইরে সাবান ও পানি না থাকে তখন কি ব্যবহার করতে হবে? সঠিক উত্তর অ্যালকোহল বেসড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। 9 নম্বর প্রশ্ন, শিশুর ইমিউনিটি বাড়াতে কোন ধরনের খাদ্য সবচেয়ে উপকারী? সঠিক উত্তর ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাদ্য সবথেকে বেশি উপকারী। 10 নম্বর প্রশ্ন, বাচ্চাকে সংক্রমণ থেকে দূরে রাখতে ঘরে কোন অভ্যাসটি সবচেয়ে বেশি জরুরি? সঠিক উত্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবথেকে জরুরি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানে শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।